থেকে বের হওয়ার সাথে প্রায় আধা ঘন্টা পরে একটা ট্রিপ পেয়ে গেছি আপুকে ওভার থেকে কল আসছে। আপু যাবেন হচ্ছে কোথায়? লাগবে না? তো আপুকে নিয়ে চলে আসছি পরিবাগে।
আর ভিডিওতে আমার
ও আচ্ছা ওকে, এটা আমাকে দিয়ে যাবেন?
পেমেন্ট একটু চেক করবেন।
পেমেন্ট কোথায় দিয়েছেন?
পেমেন্ট বিকাশ পেমেন্ট করা।
বিকাশ পেমেন্ট। স্ট্যান্ডে এসে বসার সাথে আসছে, এসে একটা ট্রিপ পেয়ে গেলাম। বসছেন ভাই? ঠিক আছে। তো বাসা থেকে বের হয়ে এসে স্ট্যান্ডে বসার সাথেই একটি ট্রিপ পেয়ে গেছি কন্ট্রাকে। ভাইকে নিয়ে যাচ্ছে হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে দুইশো টাকায়। তো দেখা যাক কত সময় লাগে যেতে। তো আজকে বেশি রাত করবো না, রাত নয়টা পর্যন্ত গাড়ি চালাবো। দেখতে দেখতে চলে আসছি ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড। প্রায় চল্লিশ মিনিট সময় লেগে গেছে আসতে। এটা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড। ভাইয়া নামেন, লেট করে ফেললাম ভাইয়া অনেক। হ্যাঁ জ্যাম পাই না, এটা ঠিক। ঠিক আছে ভাইয়া, thank you, আল্লাহ হাফেজ। নিয়ে চলে আসলাম নাজিরা বাজার, পুরান ঢাকা নাজিরা বাজার। একশো বিশ টাকা। ভাই আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন, সমস্যা নাই, ঠিক আছে ভাই। ওকে ভাইয়া, thank you. তো ভাইয়াকে নিয়ে নিলাম একশো তিরিশ টাকায়, সদরঘাটে যাবে। এটাও কন্টাকে নিলাম। প্রায় এক দেড় ঘন্টা পরে একটা ট্রিপ পেলাম। এটা হচ্ছে আজকের তৃতীয় ট্রিপ।
তো ভাইকে নিয়ে চলে আসলাম সদরঘাট। প্রায় পনেরো মিনিটের মতো সময় লেগে গেল। তো রোডে কোনো জ্যাম নাই, এই কারণে খুব দ্রুত চলে আসতে পারছি ভাইকে নিয়ে। ভাইকে নিয়েছিলাম কন্ট্রাক্টে একশো তিরিশ টাকায়। সমস্যা নেই, ঠিক আছে ভাইয়া, thank you. ওকে, আল্লাহ হাফেজ। ভাইকে নিয়ে নিলাম সদরঘাট থেকে সোহরাওয়ার্দী হাসপাতাল দুশো বিশ টাকায়। ওঠেন। তো এখানে আসার পরে এক মিনিট বসা লাগে নাই, ভাইকে নিয়ে নিলাম। রাস্তায় তেমন জ্যাম নাই, এই কারণে একটু কমে নিলাম। আড়াইশো টাকার ভাড়া দুইশো বিশ টাকায় নিয়ে নিলাম। সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে যাইতে। এই ট্রিপটা হচ্ছে কন্ট্রাক্টে নিলাম। আসলে ট্রিপ হলে বেশি সময় লাগে না, আর যদি বসে থাকতে হয় তাহলে বসে থাকতে থাকতে দিন চলে যায়। যেমন দেড় ঘন্টা পরে মাত্র একটা ট্রিপ পেয়েছিলাম, তারপরে এটা হচ্ছে খুব দ্রুত পেয়ে গেলাম। এখন দেখা যাক কত মিনিট লাগে যাইতে। চলে আসছি মেরুর বাড্ডা। ভাইয়া যেতে চেয়েছিল হচ্ছে শ্যামলী সোহরাওয়ার্দী, তো ভাইকে নিয়ে আসছে হচ্ছে মেরুর বাড্ডা। আপনাকে নিয়ে একটা ভিডিও মেক করব। তো ভাইয়ার ভাড়া হচ্ছে একশো দুইশো বিশ টাকা, ভাইকে তিরিশ টাকা ফেরত দিতে হবে। এই যে ভাইয়া, ঠিক আছে। আচ্ছা ভাইয়া, হেলমেটটা ভাইয়া। না ঠিক আছে ভাইয়া, thank you.
আড়াইশো দিব ভাই, চলেন, ভাল লাগতেছে না।
ওঠেন। তো ভাইয়াকে গুলিস্তান থেকে
ওরে মারে বিসমিল্লাহ।
গুলিস্তান থেকে আবার নিয়ে নিলাম মাত্র পাঁচ সাত মিনিট বসে থাকার পরে ভাইয়াকে পেয়েছি। ভাইয়া যাবে নতুন বাজার একশো ফিট। আর এভরিওয়ান, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন ভালো ভালো ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। তো ভাইকে নিয়ে চলে আসছি তার দোকানে। পল্টন থেকে প্রায় অনেক সময় লেগে গেছে। সাতটা বেজে গেছে, প্রায় এক ঘন্টার উপরে সময় লেগে গেছে জ্যামের কারণে। অ্যাপসটা চালু করে দিই, দেখি কল আসে কিনা। ভাইকে নিয়ে আসছে হচ্ছে কন্টাকে। আজকে অ্যাপসে পর্যন্ত একটা টাকাও মারি নাই। অ্যাপসে আরেকটা কল পেয়ে গেছি। আপু যাবে হচ্ছে ওভারে, আপু যাবে হচ্ছে মিরপুর সাড়ে এগারো নম্বরে। হ্যাঁ আপু আপনি তো অ্যাপসে ভাড়া আছে হচ্ছে দুইশো উনিশ টাকা। বামে যেতে হবে, রাখবো?
বুঝি না। দুইশো আঠারো টাকা ভাঙতে নাই।